আগের পর্বে আপনারা চুনার দেখেছেন, যারা দেখেননি তাদের জন্য আই বোতামে ও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রেখেছি। এই ভিডিওটা দেখার পর দেখে নেবেন। চুনার দুর্গ থেকে বেরিয়ে আমরা হাইওয়ের ধারে চলে এলাম। লাঞ্চ করে আমরা আরও কিছু স্পট দেখতে যাব, যা আগে বাংলায় অন্তত কেউ দেখায়নি। দেখতে থাকুন পুরো ভিডিওটা। হাইরোডের ধারে একটা ধাবায় খেতে ঢুকলাম। ধাবা কর্মীদের সঙ্গে কথা বলে বুঝলাম এরা ট্যুরিস্ট ডিল করতে ঠিক অভ্যস্ত নয়। একবার বলে প্লেট সিস্টেম, খানিক বাদেই বলে থালি সিস্টেম। কথার উত্তর দিতে গিয়ে রীতিমতো থতমত খাচ্ছে। আরও পরে বুঝলাম এই জায়গাটা আদপে গলা ভিজিয়ে নেওয়ার একটা ঠেক। মাছ ভাত খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু মাছ নেই, তাই ডাল ভাত, তরকারি, আলু ভাজা, এর সঙ্গে অমলেট আর চিকেনের অর্ডার দিলাম। যেভাবে দাম নিলে ওদের ভালো লাগে নিক। এরপর আর সময় মতো লাঞ্চের সুযোগ পাবো না, তাই এখনই পেটটা ভরিয়ে নেওয়া দরকার। খাওয়া দাওয়ার পর চলেছি সিদ্ধনাথ কি দাড়ি দেখতে। জায়গাটা আদপে একটা ঝর্ণা। চুনার থেকে এর দূরত্ব 21 কিলোমিটার। এই প্রাকৃতিক জলপ্রপাতের নামকরণ করা হয়েছে সিদ্ধনাথ বাবার নামে, যিনি এখানে আধ্যাত্মিক সাধনা করতেন। স্থানীয় মানুষ ও পর্যটকদের কাছে এই স্থানটি খুবই জনপ্রিয়।
ফটোগ্রাফাররা ফটো তোলার জন্য গিটার কাঁধে ঘুরে বেড়াচ্ছে। বেশ সুন্দর একটা ল্যান্ডস্কেপ এখান থেকে দেখা যাচ্ছে।
এছাড়াও মানুষ এখানে পুরনো রক পেন্টিং এবং খোদাই অধ্যয়ন করতে আসে। এই প্রাচীন শিলাস্থান এবং জলপ্রপাতটি প্রত্নতাত্ত্বিক যুগ থেকেই বিদ্যমান। বাবা সিদ্ধনাথ কি দাড়ি চুনার এবং চুনারের আশপাশ এলাকায় খুব বিখ্যাত একটি স্থান। এখানে জল প্রাকৃতিকভাবে 100 ফুট উচ্চতা থেকে মাটিতে পড়ে, ফলে এটি আমাদের সকলের দেখার জন্য একটি মনোমুগ্ধকর দৃশ্য। জলপ্রপাতের চারপাশে প্রাকৃতিকভাবে ছড়িয়ে থাকা পাহাড় এবং গাছপালা এই স্থানের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। এখন শীতকাল, তাই ঝর্ণায় জল নেই। বর্ষায় এখানে প্রচুর জল পাবেন এবং জায়গাটা আরও সুন্দর লাগবে।
জলে যেইভাবে চলে যায় এই কুণ্ডের মধ্যে গিয়ে পড়ে। এর মধ্যে এখন একটু জল রয়েছে।
পড়ে সামনের দিকে এগিয়ে যায়।
সিদ্ধনাথ কি দাড়ি থেকে বেরিয়ে এবার চলেছি পরবর্তী গন্তব্যের দিকে। আমাদের প্রথমে উদ্দেশ্য ছিল mokka falls যাওয়া, কিন্তু সিদ্ধনাথ কি দাড়িতে জল নেই দেখে বুঝে গেছি মোক্কা ফলসেও জল পাবো না, তাই সিদ্ধান্ত বদল হলো। আপনাদের এই স্পটের হদিস দিয়ে রাখলাম, আপনারা বর্ষার সময় এদিকে এলে ঘুরে আসতে পারেন।
এখন আমরা যেখানটা দাঁড়িয়ে আছি একটা মোড়ের মাথা, বাঁ দিকে যদি চলে যাই তাহলে Son View Point, আর এই যে রাস্তার ডান দিকে যদি যাই তাহলে মোক্কা ফলস। তো আমরা একটা মাঝামাঝি পজিশনে দাঁড়িয়ে রয়েছি। তো এইখান থেকে দুটোই ডিস্টেন্স, দুটোর জায়গারই ডিস্টেন্স প্রায় সমান। এই রাজগড় থেকে আমরা বাঁ দিকে যাচ্ছি Son View Point বা সোনভদ্র ভিউ পয়েন্টের দিকে। mokka falls আমরা যাচ্ছি না,
mokka falls আমাদের পিছন দিকে রাস্তাটা।
আমাদের পিছন দিকে রাস্তা হচ্ছে mokka falls, আমরা সামনের দিকে এগিয়ে চলেছি। mokka falls আমরা এবার যাব না।
এই এই জায়গা থেকে মোক্কা ফলসের দূরত্ব হচ্ছে 30-32 কিলোমিটার উল্টো দিকে, আবার এই দিকে আমাদের জায়গাটার দূরত্ব হচ্ছে 30-32 কিলোমিটার।
চলে এসেছি শোনভদ্রা ভিউ পয়েন্টে। এখান থেকে সোন নদী বা সোনভদ্রা নদীর উপত্যকা খুব সুন্দর দেখা যায়। ভিউ পয়েন্টে ঢোকার মুখেই একটা সুন্দর গণেশের মূর্তি বসানো আছে।
সরি, সামনে সোনভদ্রা বাঁধ দেখা যাচ্ছে, সোনভদ্র নদীর উপর তৈরি। প্রচণ্ড রোদ,
লাগাও স্বপনদা।
সেই রোদের জন্য তাছাড়া একটু বাতাসে ঘোলা ঘোলা ভাবও আছে। এই দুয়ে মিলে খুব পরিষ্কার যে কিছু দেখতে পাচ্ছি তা বলা যাবে না, দৃশ্যপটটা একটু ঘোলা ঘোলা। এখানে কিন্তু বিকেলবেলাতে দারুণ লাগবে, বৃষ্টিতে বা রোদেতে ছায়াতে থাকার জন্য একটা ভিউ পয়েন্ট করে রাখা আছে কাঁচের।
এই ভিউ পয়েন্টে কোনো এন্ট্রি ফি লাগে না, তবে বানর সেনা ট্যাক্স আদায়ের জন্য আপনার পথ আগলে দাঁড়াতেই পারে। শোনভদ্রা ভিউ পয়েন্ট থেকে 200 মিটার দূরেই অবস্থিত আরও একটা স্পট বীরলোরিক পাত্থর। গাড়ি নিয়ে চলে এলাম সেখানে।
রবার্টসগঞ্জ থেকে 5 কিলোমিটার দূরে মার্কন্ডি পাহাড়ের উপর এই বীরলোরিক পাথর অবস্থিত, যা স্থানীয় লোককাহিনী লরিকির প্রধান চরিত্র লরিক ও মঞ্জুরির প্রেম ও সাহসিকতার প্রতীক। আমাদের ড্রাইভারজি একটি বোর্ড থেকে আমাকে পড়ে শোনালেন। বীরলোরিক ভারতের বিহার এবং পূর্ব উত্তরপ্রদেশের ভোজপুরি লোককাহিনীর অংশ। পঞ্চম শতাব্দীতে সোন নদীর তীরে আগরি নামে একটি রাজ্য ছিল।
कुछ गाथाओं में इनका जीवन काल 12वीं सदी से माना गया है। इनके पिता का नाम बुड़कुबे एवं माता का नाम खोइलन था। धर्मी उर्फ सवरू इनके बड़े भाई थे। अगोरिक, इंद्रजीत, देवाजीत इनके तीन पुत्र थे। घोड़े का नाम मांगर था।
রাজ্যের রাজা মোলাগাত খুব ভালো রাজা হওয়া সত্ত্বেও মেহেরা নামে এক যাদব ব্যক্তির উপর ঈর্ষান্বিত ছিলেন, কারণ তিনি তার ক্ষমতার অধিকারী ছিলেন। একদিন রাজা মেলাগাট মেহেরাকে পাশা খেলার আমন্ত্রণ জানান। প্রস্তাব দেওয়া হয়েছিল পাশা খেলায় যে জিতবে সে এই রাজ্য শাসন করবে। মেহেরা রাজার প্রস্তাব গ্রহণ করেন এবং পাশা খেলা শুরু করেন। মেহেরা পাশা খেলায় পরাজিত হন। এই সময় তার একটি কন্যা সন্তানের জন্ম হয়, নাম রাখা হয় মঞ্জরি। মঞ্জরি বড় হওয়ার পর সে তার বাবা মাকে বালিয়া নামের এক জায়গায় যেতে বলেছিলেন, যেখানে তারা যাদব বীর লরিক নামে এক যুবককে খুঁজে পাবে। মঞ্জরি এবং লরিকের বাবার দেখা হয়। লরিক এরপর রাজাকে যুদ্ধে পরাজিত করেন এবং মঞ্জরি ও লরিকের বিয়ে হয়। গ্রামের দ্বার প্রান্তে যাওয়ার আগে মঞ্জরি লরিককে তরবারি দিয়ে একটি বিশাল পাথরকে কাটতে বলেন, যাতে মানুষ তাদের ভালোবাসাকে মনে রাখে। লরিকও তাই করেছিল। তরবারির এক কোপে পাথরটি দুটুকরো করে দেয়। সেই দ্বিখণ্ডিত পাথর আজও সেই লোককথার অমর প্রেম কাহিনীর সাক্ষী হয়ে রয়ে গেছে।
এই সেই পাথরের পিছন দিকের অংশটা তরোয়াল দিয়ে দুটুকরো করে দেওয়া হয়েছে বলা হয়। এই দুটুকরো হয়ে রয়েছে। তুঙ্গভদ্রা ভিউ পয়েন্ট থেকে যে দৃশ্য দেখা যায়, এখানে সেই দৃশ্যই দেখা যাচ্ছে।
বীরলোরিক পাথর দেখে সামনের দিকে এগিয়ে চলেছি। ফসিলস পার্ক দেখব এবার। রাস্তার ধারে দুর্দান্ত এক সর্ষে ক্ষেত দেখে গাড়ি থেকে নেমে পড়লাম।
এই যে সালখান ফসিলস পার্ক, এইখান থেকে আবার 3 কিলোমিটার যেতে হবে। বাঁ দিকে রাস্তা।
বীরলোরিক পাথর থেকে 7 কিলোমিটার দূরে, অর্থাৎ রবার্টসগঞ্জ থেকে 12 কিলোমিটার দূরে অবস্থিত সালখন ফসিলস পার্ক।
গোল গোল দেখুন সব ফসিলস এগুলো।
সালখন গ্রামে অবস্থিত হয়, নাম হয়েছে Salkhan fossils park. Kaimur wild life স্যাংচুয়ারির অন্তর্গত এই জায়গা।
তার জালি দিয়ে ঘেরা রয়েছে।
25 হেক্টর এলাকা জুড়ে ছড়িয়ে আছে এই ফসিলস।
এই দেখুন এগুলো সব ফসিলস।
গোল গোল চাকতির মতো ফসিলগুলো দেখে বেশ অবাক হতে হয়। মনে করা হয় ফসিলগুলো 1.4 বিলিয়ন বছরের পুরনো। ফসিল পার্কে পাওয়া জীবাশ্ম হল শৈবাল এবং স্ট্রোমাটোলাইট ধরনের জীবাশ্ম। বিজ্ঞানীরা 1930 সাল থেকে এই জীবাশ্মগুলি সম্পর্কে সচেতন। অনেক গবেষণাও হয়েছে এখানে।
রাস্তা সামনের দিকে আরও এগিয়ে গেছে, একই রকম চারিদিকটা।
পরবর্তীকালে 2002 সালের 4 আগস্ট এলাকাটাকে জীবাশ্ম পার্ক হিসাবে ঘোষণা করা হয়। ফসিল পার্ক বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে। এখন বিকেল 5টা বাজে, তাই দর্শকদের বারবার পার্ক ছেড়ে যাওয়ার অনুরোধ করা হচ্ছে। আমাদের দেখা হয়ে গেছে, তাই আমরাও পার্ক থেকে বেরিয়ে গাড়িতে উঠলাম। এবার সোজা ফিরে যাব কাশিতে। বেনারসে আসবো আর বেনারসী শাড়ি দেখব না, তা কি করে হয়? হোটেলে ফিরেই চলে এলাম একটা শাড়ির দোকানে। মহিলা দর্শকরা ভালো করে দেখে রাখুন, বেনারসী শাড়ি মানেই কিন্তু বিয়ের শাড়ি নয়। বাড়ির কর্তারা একটু ঝামেলায় পড়তেই পারেন, কিন্তু কি করব বলুন? বেনারসী শাড়ি ছাড়া কি আর বেনারস সিরিজ সম্পূর্ণ হয়? আপনারাই বলুন।
বেনারসের বিখ্যাত শাড়ি বেনারসি, অনেকে বেনারসির জন্যই
हाँ भाई,
বেনারসকে চেনেন কেউ কেউ, আবার বেনারস মানেই বেনারসী শাড়ি। তো বেনারসে আসবো, বেনারসী শাড়ি দেখাবো না, এত কিছু দেখাচ্ছি তা কি হয়?
तब देखा तब
তাই বেনারসি শাড়িও আপনাদের দেখাবো, না হলে বেনারস সিরিজ ইনকমপ্লিট থাকে।
হ্যাঁ একদম।
চলুন আপনাদের একটু বেনারসী শাড়ি দেখিয়ে আসি।
ये तो शोरूम है,
ये हमारा फैक्ट्री आउटलेट है।
आउटलेट है। तो यहाँ पर किस किस रेंज का banarasi saree मिलेगा?
हमारे यहाँ 500 600 से स्टार्टिंग रेंज है सिल्क में।
सिल्क
हाँ, प्रमोशन तो हो गई पूरा बंगाल।
500 600 से स्टार्ट होकर
500 600 से, हाँ।
Upper range
Upper range 10,000 5,000।
2 in 1। इसको इधर से भी पहन सकते हैं, पहन सकते हैं।
इसका प्राइस?
ये आएगा आपको 6500 का।
कौन सी?
6000।
अभी तक ऐसा साड़ी किसी ने नहीं बनाया है।
2 in 1।
Katan silk.
Katan silk.
8000 10,000 के मिलता है।
এটা কলমকারি সিল্ক।
हाँ, बनारसी कलमकारी। ओनली 2000 रेट।
वो 2200 रुपये की आएगी। बहुत अच्छी अच्छी वैरायटी।
2000।
5-7 हम लोग फैक्ट्री वाले हैं ना, हम लोग
बनारसी रंगरेजा सिल्क।
बनारसी रंगरेजा।
रंगरेजा सिल्क।
क्या करेंगे?
ओनली 800।
কটনের মতো লাগছে, হাত দিয়ে দেখলাম।
बनारसी बॉर्डर के साथ है, पूरा पाल आएगा।
देख रहे हैं कितना आसानी से कट गया।
इसका प्राइस?
800।
800।
इसका एक काम करो, इसका शर्ट भी ले लो।
वाह।
मीना बनारसी।
मीना बनारसी।
ये बढ़िया है,
बहुत अच्छा है। ये थोड़ा एजेड पर्सन के लिए है लगता है।
ये सब में चलता है।
आइडिया क्या आज ही जा रहे हैं क्या आप? बाप रे बाप, चलिए बहुत भाग्यशाली है कि 10 बजे ट्रेन है, 8 बजे हमारे पास हो।
मेरी अम्मी का फोन था।
अरे
ये 4-5 की रेंज में है।
4500।
4500। পাঞ্জাবি তৈরির কাপড়।
এটা পাঞ্জাবি কাপড় আছে,
यूनिवर्सल ड्रेस सिलवा लेते हैं।
हैंडलूम।
ये बनारसी, ये शादी के लिए काम आता है।
Only 2000। Only 2000।
दूसरा कोई कलर नहीं है, हाई क्वालिटी का।
2000 টাকা। ये 5500।
सबसे हाई क्वालिटी कितना
इसका नाम क्या है?
देखेंगे ना।
बनारसी जामदानी।
বেনারসি জামদানি।
এটা বেনারসি 5500 টাকা শাড়ি।
5500 টাকা শাড়ি।
1500 रुपया आप दे दीजिए।
ठीक नहीं है।
सिल्क में है।
हाँ, नाम क्या है इसका? बनारसी।
বেনারসি সিল্ক।
কাতান।
কাতান বেনারসি।
কড়িয়াল।
কোরিয়াল।
बनारसी कड़ियाल कतान बनारसी।
ये हमने समझ लीजिए अपना
35,000।
35,000।
कहीं से भी लिया होगा।
35,000 টাকা দামি শাড়ি।
किसी का ये नहीं आता कि
বডিতে আমি টাচ করছি, মসৃণ একদম, একটুও খড়খড়ে ব্যাপারটাই নেই, মিহিভাবে করা।
नहीं भाई साहब, कम है।
Thank you.
कम है।
এই শাড়িটা আমি নিলাম আমার একমাত্র মিসেসের জন্য। এটার দাম পড়ছে 2500 টাকা বলছে।
এটাকে একটু খুলে দেখাও দর্শকগণকে।
চলো পাল্লু।
कलर डाउन कर लिया ना मैम।
इसमें से लिया अभी तो मैंने।
ये अलग है।
क्या बात।
लो पैक कर दो ये वाली। क्यों नजर उधर रही भैया?
আপনারা কমেন্ট করে জানাবেন শাড়িটা কেমন হলো, আপনাদের পছন্দ হয়েছে কিনা।
वो दिलदार है, बोलेंगे ले लो।
এ পাড়
दोनों लिखो करो।
আর ডিপ ব্লু এর জমি,
कम करोगे तो लेंगे वो तो सबका बनता है, मियाँ बीवी दोनों का बनता है, लड़का लड़की जैसे का
क्या और कलर दिखा दे कुछ अलग सा? आप ये कुछ साड़ी और सूट दिखा दे, ये वाली सूट ले लो आप, एक नंबर की है, आपके ऊपर बहुत
এই হচ্ছে পাড়, আর এই হচ্ছে আঁচল।
ये ब्लाउज,
प्यारी लगेगी, कंट्रास्ट वाली।
ও ব্লাউজ পিসও আছে, এই হচ্ছে ব্লাউজ পিস।
और कलर
हमारा दुकान बनारस में रविंद्रपुरी कॉलोनी लेन नंबर 4, और फोन नंबर है हमारा 9918388944।
नेक्स्ट टाइम के लिए भी कुछ छोड़ देना, नेक्स्ट टाइम आएंगे तो तब लेते हैं। बच्चों की शादी वादी होने दो।
और ये लोकेशन है नियरेस्ट कीनाराम बाबा स्थल, बनारस।
नियरेस्ट घाट कौन सी है?
हाँ, नियरेस्ट शिवाला घाट।
शिवालय घाट।
শাড়ির দোকান থেকে বেরিয়ে চলে এলাম হোটেলে। রাতের জন্য রুটি আর চানা পনির অর্ডার করা হয়েছে। প্যাক করে রুমে নিয়ে গিয়ে দুজনে খাবো।
আজকে আমাদের রাত্রের ডিনার, इसका नाम है भैया চানা পনির। এক প্লেট 180 টাকা দাম। ये भैया मेकिंग कर रहे हैं अभी। ओ क्या बात।
খাবার নিয়ে দুজনে চলে এলাম শিবালা মোড়ের সেই চায়ের দোকানে। এখানে রাতে রাবড়ি বানায়, রাবড়ি খেতে হবে।
রাবড়ি, এখন রাবড়ি খাবো। এটা ছোট্ট দোকান, কিন্তু রাবড়ি এখানে খুব নাম আছে। আমরা যেখানে শিবালা ঘাটের কাছে থাকি সেখানেই মেইন রাস্তার ওপর এই দোকানটা।
100 গ্রাম রাবড়ির দাম 50 টাকা।
ভালো, মানে 500 টাকা কিলো।
ভালো, একদম।
ভালো, ভালোই খেতে।
আমরা 100 গ্রাম করে করে খেয়েছি, ভালোই লেগেছে।
দিল খুশ হো গয়া।
দিল খুশ।
ভিডিওটা কেমন লাগলো জানাবেন। ভিডিওতে যেসব স্পট দেখিয়েছি তা বাংলায় আজ পর্যন্ত কেউ দেখায়নি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে আমার ভ্রমণমূলক ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ফিরে আসছি খুব তাড়াতাড়ি। পরবর্তী পর্বে অস্যিঘাটের মঙ্গল আরতি ছাড়াও চোখ গোল করে দেওয়ার মতো কাশির এমন কিছু দ্রষ্টব্য নিয়ে আসব যা অতীতে বাংলায় ইউটিউবে কেউ দেখায়নি, এমনকি 99% বাঙালি যার খোঁজই জানে না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ধন্যবাদ।